গুরুত্বপূর্ণ কথা, যখন তুমি তোমার জীবনের প্রতিটি বিষয় বন্ধুদের জানানো বন্ধ করবে, তখন শত্রুরা তথ্যের অভাবে অসহায় হয়ে পড়বে। কোনো গসিপ ছড়ানোর সুযোগ থাকবে না। তোমার সিদ্ধান্ত নিয়ে কেউ কটাক্ষ করতে পারবে না। সবাই যাদের তুমি বন্ধু মনে করো বা বন্ধু বলে ডাকো, তারা সত্যিকারের বন্ধু নয়। কিছু মানুষ কেবল শত্রুদের খবর পৌঁছানোর জন্যই তোমার বন্ধু সাজে। তুমি কাকে বন্ধু মনে করবে সে বিষয়ে সতর্ক থাকো, কারণ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক শত্রুদের মধ্যে একজন হলো সেই ব্যক্তি যিনি বন্ধু সেজে তোমার বিশ্বাস অর্জন করেছে। গোপনীয়তাই তোমার শক্তি। মানুষ যা জানে না তা তারা নষ্ট করতে পারবে না কোনো দিনও।